পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমি দেখাবো কিভাবে আপনি বিদেশগামী যে শিক্ষার্থীরা রয়েছেন তাদের যে পাসপোর্টটি রয়েছে সেটা আপনি অ্যাটেস্টেশন করবেন ফরেন মিনিস্ট্রি থেকে। সো বন্ধুরা, আপনাদেরকে যেটা বলে রাখি, আমি গত ভিডিওতে যে দেখিয়েছি কিভাবে আপনারা পারিবারিক সনদ সত্যায়ন করবেন, এর আগেও আমি দেখিয়েছি আপনাদের সার্টিফিকেট, আপনারা জন্ম সনদ এবং অন্যান্য সার্টিফিকেটগুলো আপনারা কিভাবে সত্যায়ন করবেন সেটি আমি আপনাদেরকে দেখিয়েছি। বন্ধুরা, এখন খুবই সহজ, আপনারা অনলাইনে ঘরে বসেই আপনার যে সার্টিফিকেট রয়েছে এবং বিভিন্ন ডকুমেন্টসগুলো রয়েছে আপনারা ঘরে বসেই সেগুলোকে সত্যায়ন করতে পারেন। সো বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে আপনাদের যে পাসপোর্টটি রয়েছে সেটি আপনি সত্যায়ন করতে পারেন। তো শুরুতে বন্ধুরা আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল নতুন নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। সো বন্ধুরা, এখানে বিভিন্ন বোর্ডের যে সার্টিফিকেট কিভাবে সংশোধন করবেন এবং কিভাবে বিদেশগামী সার্টিফিকেটগুলো আমি সত্যায়ন করবেন, পাশাপাশি আপনারা ড্রাইভিং লাইসেন্স এবং কারিগরি শিক্ষা বোর্ড এবং বিভিন্ন বোর্ডের সার্টিফিকেটগুলো কিভাবে করবেন, পাশাপাশি আপনারা এখান থেকে কিভাবে অনলাইনে বিভিন্ন কাজ করে কিভাবে আপনারা ইনকাম করে সেটাই পকেটে নিয়ে আসবেন সেই রিলেটেড ভিডিওগুলো এখানে রয়েছে। তো বন্ধুরা, চলুন তাহলে দেরি না করে কিভাবে আপনি পাসপোর্টের যে সত্যায়নটি করবেন অনলাইনে সেটি আমরা দেখে নিই। সো শুরুতে আমি আমার যে ক্রোম ব্রাউজারটি রয়েছে কম্পিউটারে থাকা সেই ক্রোম ব্রাউজারে একটি ট্যাবে চলে যাচ্ছি। এখানে আমি W W W dot mygov dot B D এই অপশনটি আমি লিখব। সো এটি লেখার পর আপনার দেখেন এখানে ডান পাশে কোনো নাগরিক লগ ইন রয়েছে এবং দাপ্তরিক লগ ইন রয়েছে এবং রেজিস্ট্রেশন রয়েছে। সো আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন, পূর্বে মাইগভ এই অ্যাড্রেসটিতে যদি আপনি কোনো ধরনের আবেদন না করে থাকেন সেক্ষেত্রে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে। সো রেজিস্ট্রেশনের জন্য আপনি রেজিস্ট্রেশন এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার নামটি ইংরেজিতে লিখবেন এবং আপনার মোবাইল নাম্বারটা এখানে লিখে রেজিস্ট্রেশন করে নেবেন। আর আপনার যদি অলরেডি মাইগভে অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখানে লগ ইন করুন এই অপশনটিতে ক্লিক করে চলে যাবেন। তো বন্ধুরা, এখানে W W W dot mygov dot my B D এই লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে লগ ইন করে নিতে পারবেন। সো আমি এখানে এখানে লগ ইনে ক্লিক করছি। লগ ইন করার পর এখানে দেখেন আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি অটোমেটিক চলে এসেছে, যেহেতু আমি এটি সেভ করে রেখেছিলাম সেটি অটোমেটিকলি চলে এসেছে। এবার আমি লগ ইন করুন এই অপশনটিতে ক্লিক করব। তো বন্ধুরা, লগ ইন করুন এই অপশনটিতে ক্লিক করার পর আমার অ্যাকাউন্টটিতে লগ ইন হয়ে গিয়েছে। এবার আমি দেখেন বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন যে সেকশনটি রয়েছে এখান থেকে আমি আবেদন করব। এছাড়াও আপনি লাইসেন্স, সনদ, প্রত্যয়ন, অনাপত্তি ও অনুমতি বিভিন্ন ধরনের যে সেবাগুলো রয়েছে সরকারের সেই সেবাগুলো কিন্তু আপনি এখান থেকে নিতে পারেন। সো এখান থেকে সেবাগুলো নেওয়ার জন্য আপনারা কিভাবে কি করবেন সেই টিউটোরিয়ালগুলো আপনাদের এখানে নিচে দেওয়া আছে। সো শুরুতেই আমি এখানে দেখাবো কিভাবে বিদেশগামী শিক্ষার্থীদের যে পাসপোর্টটি রয়েছে সেটা আপনি আবেদনটি করবেন সত্যায়নের জন্য, সেটি আমি দেখাচ্ছি। সো আমি এই সেকশনটিতে ক্লিক করলাম।
ক্লিক করার পর এখানে দেখেন বিভিন্ন ধরনের সেবাগুলো রয়েছে। এখান থেকে আপনি যেই সেবাটি নিতে চাচ্ছেন সেটা আপনাকে খুঁজে বের করতে হবে, অথবা আপনি এখানে লিখে সার্চ করতে পারবেন। সো আমরা যেহেতু আমাদের পাসপোর্টটি আজকে সত্যায়নের জন্য আবেদন করব, সো আমি এখানে একটু দেখে নিচ্ছি। দেখেন পাসপোর্ট সত্যায়নের জন্য আবেদন, এই অপশনটিতে আমি ক্লিক করব। দেখেন এই অপশনটিতে ক্লিক করার পর এখানে সেবা সংশ্লিষ্ট তথ্যগুলো রয়েছে। আপনারা অবশ্যই তথ্যগুলো পড়ে নেবেন, কারণ আপনার এই তথ্য অনুযায়ী যদি আপনি সেবাটি সাবমিট না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি সঠিকভাবে সম্পূর্ণ হবে না। সো এখানে বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে। দেখেন পাসপোর্টের নোটারিকৃত স্ক্যান কপি আপনাকে দিতে হবে। তারপর হচ্ছে ফাইলের সাইজ এক মেগাবাইটের বেশি হওয়া যাবে না এবং সংযুক্তিগুলো আপলোড শেষ না হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে এবং সংযুক্তিগুলো অবশ্যই জেপিজি অথবা জেপিজি অথবা পিএনজি ফরম্যাটে হইতে হবে। একটি এনআইডি দিয়ে একাধিক অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন না আপনি। একাধিক পৃষ্ঠার ক্ষেত্রে আপনি প্লাস বাটন দিয়ে আপনি অতিরিক্ত পেজটি সংযোজন করবেন এবং জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন নাম্বার যে কোনো একটি তথ্য দিয়ে আপনাকে অবশ্যই লিপিবদ্ধ করতে হবে। এবং অ্যাপোস্টিল পদ্ধতিতে সার্টিফিকেট আপনার যে সার্টিফিকেটটি রয়েছে সেটি পুনরায় সত্যায়ন করার কোনো ধরনের প্রয়োজন নেই। সো এটি সেবা আপনাকে বিনামূল্যেই সেবা আপনি পাবেন, এখান থেকে কোনো ধরনের ফি আপনার এখানে প্রযোজ্য নেই। তারপর হচ্ছে সেবা প্রদানের সময়সীমা, আপনি পাঁচ কার্য দিবসের মধ্যে আপনার এই সেবাটি আপনি পেয়ে যাবেন। এবং সেবা আবেদন ফর্ম পূরণের নিয়মাবলীগুলো আপনি আপনাদের একটু বলে নিই। এতক্ষণ যেটা হচ্ছে আপনার ডকুমেন্টগুলো, এখন আবেদনটি কিভাবে আপনি করবেন সেটি আপনি আপনাদেরকে বলে নিই। আবেদন ফর্মে লাল তারকা চিহ্নিত ঘরগুলো অবশ্যই পূরণ করতে হবে, অন্য ঘরগুলো ঐচ্ছিক, আপনি চাইলেও পূরণ করতে পারেন, না করলেও কোনো ধরনের প্রবলেম নেই। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পূর্বে প্রয়োজন হলে সংরক্ষণ করতে পারবেন আপনি, পরবর্তীতে সেটি ড্রাফট থেকে পুনরায় শুরু করতে পারবেন। আবেদন দাখিলের পর প্রতিটি আবেদনের জন্য একটা স্বয়ংক্রিয় ট্র্যাকিং নাম্বার থাকবে, সেটি ব্যবহার করে আপনি আপনার অগ্রগতিটি জানতে পারবেন। সো এখন আপনি আবেদনটি আপনি সরাসরি করে দেখাবো। সো আবেদনটি করার জন্য আপনাকে যেটি করতে হবে, দেখেন আবেদন করুন এই অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। সো আমি এই অপশনটিতে ক্লিক করছি এখন। দেখেন এই অপশনটিতে ক্লিক করার পর এখানে দেখেন পাসপোর্ট সত্যায়নের আবেদন, এখানে মন্ত্রণালয় এবং বিভাগ এখানে লেখা থাকবে, বাই ডিফল্ট এটি চেঞ্জ করা যাবে না। তারপর এখানে দেখেন বাছাই করুন অপশনটি রয়েছে, এখান থেকে দেখেন আইন ও বিচার বিভাগ, এটি আপনি সিলেক্ট করে দিবেন। তারপর দেখেন বরাবর সচিব, আইন ও বিচার বিভাগ, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, বিষয় পাসপোর্ট সত্যায়নের জন্য আবেদন। আহ এখানে ড্রাফটটি চলে এসেছে। এবার আমি আমার অন্যান্য তথ্যগুলো এখান থেকে দেখে নিব। দেখেন এখানে আবেদনকারীর নাম রয়েছে, আবেদনকারীর নাম ইংরেজিতে রয়েছে, পিতার নাম রয়েছে, মাতার নাম রয়েছে, মোবাইল নাম্বার রয়েছে। এখানে আমি ইমেল অ্যাড্রেসটি এখানে বসিয়ে দিব, দিয়ে দিলাম। এখন আপনার যেটা হচ্ছে জাতীয় পরিচয়পত্রের নাম্বার এখানে দেওয়া আছে, জন্ম নিবন্ধন নাম্বারটি আপনি দিয়ে দিতে পারেন। সো এখানে যে কোনো একটি দিতেই হবে। সো আমি এখানে জন্ম নিবন্ধন নাম্বারটি যেহেতু আছে এটি দিয়ে দিচ্ছি এবং এখানে দেখেন পাসপোর্ট নাম্বার একটা অপশন রয়েছে, আমি এখান থেকে পাসপোর্ট নাম্বারটিও দিয়ে দিচ্ছি।
তারপর এখান থেকে জন্ম তারিখটি আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তারপর আপনার স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা এবং যিনি এই সনদটি ইস্যু করেছেন তার নাম, পদবি এবং দপ্তরের নাম। তো যেহেতু আমাদের যে পাসপোর্টটি রয়েছে সেই পাসপোর্টটি দপ্তর রয়েছে আপনার বাংলাদেশ পাসপোর্ট অথরিটি। সো এখানে আসলে কারোর নাম আপনাকে লিখতে হবে না, আমি জাস্ট এখানে একটু যেহেতু ফিল আপ করতেই হবে সেক্ষেত্রে আমি পাসপোর্ট অফিস লিখে দিচ্ছি এখানে। তারপর হচ্ছে যে এখানে আপনার পদবিটি দিতে হবে। এখন পদবি এখানে passport officer, divisional passport officer আমি এখানে লিখে দিচ্ছি। তারপর এখানে দপ্তর, দপ্তর আমি এখান থেকে এখানে দিয়ে দিচ্ছি যে বাংলাদেশ পাসপোর্ট অথরিটি, আমি এটি দিয়ে দিচ্ছি। তারপর এখানে আপনার যেটা হচ্ছে যে যে স্বাক্ষরটি রয়েছে সেটি আপনি এখানে আপলোড করে দিবেন। আমি স্বাক্ষরটি আপলোড করে দিচ্ছি। এখানে আপনার পাসপোর্টের নোটারিকৃত স্ক্যান কপিটি আপনাকে এখানে আপলোড করতে হবে। সো আপনার যে পাসপোর্টটি আপনি নোটারি করেছেন সেটি আপনি এখানে আপলোড করবেন। আপলোড করার জন্য এখানে তীর চিহ্নটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পাসপোর্টটি যেটি রয়েছে সেটি আমি এখানে ক্লিক করে দিলাম। দেখেন এটা আপলোড হয়ে গিয়েছে। এখন আপলোড হয়ে যাওয়ার পর আপনি চাইলে এটিকে খসড়াভাবে সেভ করে রাখতে পারবেন, পরবর্তীতে আপনি এটিকে আবেদন সাবমিট করতে পারেন, অথবা আপনি আবেদনটি দপ্তরে দাখিল করুন, এটি দিয়ে সরাসরি আপনি দপ্তরে আবেদনটি করে ফেলতে পারেন। সো আমি এখানে আবেদনটি দপ্তরে দাখিল করুন এই অপশনটিতে ক্লিক করছি, যেহেতু আমার সবগুলো ফিল আপ করা হয়ে গেছে। সো এখানে ক্লিক করার পর আপনার যে আবেদনটি রয়েছে সেটি আবার পুনরায় আপনাকে শো করবে। আপনি সবগুলো যাচাই করে নেবেন। যাচাই করার পর আপনি চাইলে এটিকে আবেদনটি দাখিল করতে পারেন, অথবা এটিকে বন্ধ করুন দিয়ে আপনি আবার পুনরায় এডিট করতে পারবেন। সো আমার যেহেতু আবেদনটি সঠিক রয়েছে আমি এটিকে আবেদনটি দাখিল করে দিচ্ছি। সো আমি এখানে আবেদনটি দাখিল করে দিয়েছি। দেখেন এটি প্রক্রিয়াধীন লেখা আসছে। দেখেন এখানে দেখেন এখানে তথ্যটি রয়েছে, এটা আমি এখানে বন্ধ করে দিলাম। এটাই আপনাকে কমেন্টস করতে বলছে যে আপনি এই সেবাটি পেয়ে কতটুকু সন্তুষ্ট সেটি দেখানোর জন্য। সো দেখেন পাসপোর্ট সত্যায়নের আবেদন ট্র্যাকিং নাম্বার একশো সাত এবং আবেদনের তারিখটি রয়েছে, সেবা প্রদানের সম্ভাব্য তারিখটি রয়েছে এবং আবেদনের অবস্থা সংশ্লিষ্ট দপ্তরে প্রেরণ করা হয়েছে। অর্থাৎ এই আবেদনটি যেই দপ্তর থেকে সত্যায়ন হয়ে আসবে সেই দপ্তরে প্রেরণ করা হয়েছে। আপনার এটি যখন অনুমোদন হয়ে যাবে তখন অনুমোদন দেওয়া হলো এই অপশনটি এখানে লেখা চলে আসবে। সো এইভাবে করে আপনারা আপনাদের যে পাসপোর্টটি রয়েছে সেটি আপনারা সত্যায়ন করতে পারেন। পাশাপাশি আমি এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছি কিভাবে আপনারা সত্যায়নের কাজগুলো করবেন এবং পরবর্তীতে আমি অন্যান্য যে ডকুমেন্টসগুলো আপনাদের বিদেশ যেতে লাগে সেই ডকুমেন্টসগুলো আপনারা কিভাবে সত্যায়ন করবেন সেটি আমি আপনাদেরকে দেখাবো। সো বন্ধুরা আবারও বলছি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন।